আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয়নাল আবদিন। আমি এখন আপনাদের সামনে চলে আসার রিজন হচ্ছে উজ্জ্বল ভাই আমাদের খুব কাছের ভাই বেরাদার। তো ওনার সম্পর্কে আজকে বিগত কয়েকদিন যাবৎ দেখতেছি, যেহেতু দেশে ট্রাফিক নাই, পুলিশ নাই, সো সেক্ষেত্রে ওনারা ছাত্র ছাত্রীদের সাথে থেকে এত কঠোর পরিশ্রম করতেছে। তো আসলে আমার খুব ভালো লাগতেছে, যেহেতু আমরা এখন স্বাধীন দেশে আছি, আমরা এখন স্বাধীনতা অর্জন করেছি। আর পুলিশ ভাইরা না থাকা সত্ত্বেও তারা যে কঠোর পরিশ্রম করতেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। এখন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনবো এই সম্পর্কে। ভাই কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আ আমি আশা করি যে আপনারা সবাই ভালো আছেন। যেহেতু এই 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 সময় পুলিশ বাহিনী নাই, আ পুলিশ সদস্যরা বাহিনী নাই। এই ক্ষেত্রে আমাদের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে দায়িত্ব দিয়েছেন। ট্রাফিক ইনচার্জ, আ ট্রাফিকের যে দায়িত্বগুলো আমরা পালন করতেছি। আমাদের সাথে অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে। ওদের সাথে কোঅপারেট করে আ ওরাও আমাদের সাথে আছে, আমরা ওদের সাথে আছি। আমরা মিল মিল করে আমরা ট্রাফিকের কাজটা করতেছি। আর আমাদের থানায় যে ইটা থানা রক্ষা করার দায়িত্বে বা গার্ডের দায়িত্বে আমাদের অঙ্গীভূত আনসার যারা আছে, আ অস্ত্রধারী, ওরা গার্ড দিচ্ছে। এয়ারপোর্ট এয়ারপোর্টে যারা আছে আনসার ব্যাটালিয়ন, ওনারা ওই জায়গায় স্বতঃস্ফূর্তভাবে ডিউটি পালন করতেছে। তো আমি মনে করি আমার দেশের মানুষ আমাদের সাথে আছে, থাকবে। আসসালামু আলাইকুম।
তো সবাই দোয়া করবেন, আমিও মন থেকে দোয়া করি যা তারা যেই দিকটা নিয়ে আগাইতেছে তা আল্লাহ যেন তাদেরকে সফলতা অর্জন করে এবং সবার মনের ভিতরে আল্লাহ শান্তি পোষণ করে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং ছাত্র-ছাত্রী ভাই বোনদের প্রতি রইল মন থেকে অনেক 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 ভালোবাসা। আসসালামু আলাইকুম।